আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং স্ক্রিন শেয়ারের মাধ্যমে সেই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটা না টেনে আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করেন এবং এই ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলের ক্যাটাগরি চেঞ্জ। কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইলের ক্যাটাগরি চেঞ্জ করছেন। আপনারা অনেক সময় যখন একটা ক্যাটাগরি দিয়ে ফেলেছেন সেই ক্যাটাগরি অনুযায়ী দেখা গেলো আপনি ভিডিও দিতে পারছেন না। আর কেন চেঞ্জ করবেন, এটা হচ্ছে আপনি যে ক্যাটাগরি দিয়েছেন সেই রিলেটেড যদি আপনি ভিডিও না দেন তাহলে ফেসবুক আপনাদেরকে সেই মানুষদেরকে অথবা সেই দর্শকের কাছে আপনাদের ওই ক্যাটাগরি অনুযায়ী ভিডিওটা দিবে না। যার কারণে আপনাদের ভুলবশত যদি কোনো ক্যাটাগরি হয়ে থাকে কিভাবে সেই ক্যাটাগরিটা চেঞ্জ করবেন অথবা পরিবর্তন করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকেন। তাহলে চলুন আজকের সেই ভিডিওটা দেওয়ার শুরু করি। আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে আমরা আমার যে ফেসবুক যে অ্যাপস আছে অফিসিয়াল, সেই অ্যাপসে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম আপনার প্রোফাইলের মেইন পেজটা চলে আসবে। আমি আমার যে প্রোফাইল পিকচার আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে যে অ্যাবাউট একটা অপশান আছে, এই যে অ্যাবাউট, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমার এখানে প্রোফাইল আছে ভিডিও ক্রিয়েটর। আমি এই ভিডিও ক্রিয়েটরটা এইটা চেঞ্জ করতে চাচ্ছি। আমি এটা চেঞ্জ করতে হলে আপনার একটু নিচে যেতে হবে। এখানে নিচে যাওয়ার পরে এখানে এখানে দেখেন যে এডিট পাবলিক ডিটেলস, আমি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে দেখেন এই যে প্রোফাইল ভিডিও ক্রিয়েটর, এখানে যে এডিট অপশান আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এরকম একটা পেজ শো করবে। দেখেন এখানে আছে প্রোফাইল ভিডিও ক্রিয়েটার, এখানে এখনও চেঞ্জ হয়নি। আমরা এই পাশে যে আইকনটা আছে কলমের মতো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা পেজ শো করবে আপনার। দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে। আমি এখানে ডিজিটাল ক্রিয়েটার এটা চুজ করব। চুজ করার পরে নিচে যে সেভ অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে দেখেন এখানে প্রোফাইল ডিজিটাল ক্রিয়েটর, আপনার আগে ছিল হচ্ছে ভিডিও ক্রিয়েটর, এখন হয়ে গেছে ডিজিটাল ক্রিয়েটর। এটা যখন হয়ে গেছে আমরা এখন নিচে যে সেভ অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার কাজটি হয়ে গেল। দেখেন আমার, আমরা একটু যদি ব্যাকে যাই, এই কর্নার যে ব্যাক অপশন আছে এখানে ক্লিক করব। দেখেন আমার এখানে প্রোফাইল অথবা ক্যাটাগরি ভিডিও ক্রিয়েটরের জায়গায় এখন আমার ডিজিটাল ক্রিয়েটার হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন।